RS Bengali classroom সকলকে স্বাগত। আজকের ভিডিওতে আমি পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের অন্তর্গত ষষ্ঠ শ্রেণীর ইতিহাস পাঠ্য বইয়ের 2025 সালের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের মডেল প্রশ্নপত্র নিয়ে হাজির হয়েছি। এবারের মডেল প্রশ্নপত্রের ভিডিওতে যেটা ব্যতিক্রম সেটা হলো শুধু প্রশ্ন নয়, এই ভিডিওতে এই প্রশ্নগুলোর উত্তর নিয়েও আমি আলোচনা করব। এই প্রশ্নগুলো যে হুবহু তোমাদের পরীক্ষায় আসবে সেটা আমি বলবো না, তবে একথা আমি জোর দিয়ে বলতে পারি এই ভিডিওতে যে প্রশ্নগুলো আলোচনা করা হয়েছে সেগুলো খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, এগুলো পরীক্ষায় আসার মতো। তো তোমরা পরীক্ষা দিতে যাওয়ার আগে অন্তত একবার হলেও এই প্রশ্নের উত্তরগুলো তৈরি করে যেও, আশা করি উপকৃত হবে। তো কথা না বাড়িয়ে শুরু করছি আজকের মূল ভিডিও। এক দাগে এমসিকিউ প্রশ্ন রয়েছে। দেখো বলা হচ্ছে সঠিক উত্তরটি নির্বাচন করো। এখান থেকে ছটি প্রশ্নের উত্তর তোমাদেরকে লিখতে হবে। একের এক দাগের প্রশ্ন, সর্বপ্রথম আদিম মানুষের নিদর্শন পাওয়া যায় কোথায়? উত্তর হবে পূর্ব আফ্রিকাতে। একের দুই দাগের প্রশ্ন, আদিম মানুষের প্রথম হাতিয়ার ছিল? উত্তর হবে ভোঁতা পাথর। একের তিন দাগের প্রশ্ন, হরপ্পা সভ্যতা আবিষ্কৃত হয় 1974 খ্রিস্টাব্দে, 1928 খ্রিস্টাব্দে, 1922 খ্রিস্টাব্দে নাকি 1921 খ্রিস্টাব্দে? উত্তর হবে 1921 খ্রিস্টাব্দে। একের চার দাগের প্রশ্ন, হরপ্পা সভ্যতার বাড়িগুলি কি দিয়ে তৈরি হতো? কাঠ দিয়ে, পোড়া ইট দিয়ে, পাথর দিয়ে নাকি কাদামাটি দিয়ে? উত্তর হবে পোড়া ইট দিয়ে। একের পাঁচ দাগের প্রশ্ন, আদিম মানুষের জীবনে প্রথম জরুরি আবিষ্কার কি ছিল? উত্তর হবে আগুন। একের ছয় দাগের প্রশ্ন, ভীমবেটকা গুহা অবস্থিত মধ্যপ্রদেশে, গুজরাটে, বিহারে নাকি পশ্চিমবঙ্গে? উত্তর হবে মধ্যপ্রদেশে। একের সাত দাগের প্রশ্ন, আদিম মানুষ প্রথমে রান্না করা খাবার, পোড়া মাংস, কাঁচা মাংস ও ফলমূল নাকি পাখির ডিম খেত? উত্তর হবে কাঁচা মাংস ও ফলমূল খেত। এবারে চলে আসছি প্রশ্নপত্রের দুই দাগে। এখানে বলা হচ্ছে একটি বাক্যে উত্তর দাও। এখান থেকে চারটি প্রশ্নের উত্তর লিখতে হবে। দুইয়ের এক দাগের প্রশ্ন, ভারতে উপমহাদেশের সবচেয়ে পুরনো পাথরের অস্ত্র পাওয়া গিয়েছে কোথায়? এটার উত্তর হবে কাশ্মীরের সোয়ান উপত্যকায়। এটা পূর্ণ বাক্যে উত্তরটা তোমরা লিখে নেবে। দুইয়ের দুই দাগের প্রশ্ন, লোথাল শব্দের অর্থ কি? উত্তর হবে মৃতের স্থান। তোমরা পূর্ণ বাক্যে উত্তর লিখবে, লোথাল শব্দের অর্থ মৃতের স্থান। দুইয়ের তিন দাগের প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে পুরনো কার্পাস চাষের নমুনা কোথায় পাওয়া গেছে? উত্তর হবে মেহেরগড়ে। দুইয়ের চার দাগের প্রশ্ন, হরপ্পার মানুষ কোন পশুর ব্যবহার জানতো না? উত্তর হবে ঘোড়ার। দুইয়ের পাঁচ দাগের প্রশ্ন, দাবানল কাকে বলে?
উত্তর লিখবে, বনে গাছে গাছে ঘর্ষণের ফলে জ্বলে ওঠা আগুনকে দাবানল বলে। 2-এর 6 দাগের প্রশ্ন, হোমো হাবিলিস কথার অর্থ কি? উত্তর লিখবে, বুদ্ধিমান মানুষ। এবারে চলে আসছি প্রশ্নপত্রের 3 দাগে। এখানে বলা হচ্ছে কয়েকটি বাক্যে উত্তর দাও, প্রতিটি প্রশ্নের মান 2। এখানে 4টি প্রশ্ন দেওয়া রয়েছে, এখান থেকে দুটো প্রশ্নের উত্তর লিখতে হবে। 3-এর 1 দাগের প্রশ্ন, আগুন আবিষ্কারের ফলে মানুষের কি কি সুবিধা হয়েছিল? 3-এর 2 দাগের প্রশ্ন, আদিম মানুষ যাযাবর ছিল কেন? 3-এর 3 দাগের প্রশ্ন, সিটাডেল কি? 3-এর 4 দাগের প্রশ্ন, হরপ্পা সভ্যতার লিপি সম্পর্কে সংক্ষেপে লেখো। উত্তরটা দেখে নাও। 3-এর 1 দাগের প্রশ্নের উত্তরের ক্ষেত্রে 4টি পয়েন্ট দেওয়া রয়েছে, 4টি পয়েন্টই তোমাদের লিখতে হবে না, তোমরা এখান থেকে তোমাদের পছন্দ মতো যে কোনো দুটো পয়েন্ট লিখবে। আমি বেশি লিখে দিয়েছি তার কারণ এটা 3 নম্বরের প্রশ্ন আসতে পারে, সেক্ষেত্রে 3 থেকে 4টি পয়েন্ট তোমাদের লিখতে হবে। তো এটা স্ক্রিনশট করে তোমরা খাতায় লিখে নিও। এবারে 3-এর 2, 3, 4 এই প্রশ্নের উত্তরগুলো ও স্ক্রিনে দেখা যাচ্ছে, দেখে নাও। স্ক্রিনশট করে এগুলো খাতায় লিখে নেবে। এবারের প্রশ্নগুলো আগে আলোচনা করছি, তারপর প্রশ্নের উত্তরগুলো বলছি। 4 দাগে বলা হচ্ছে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। এখান থেকে দুটো প্রশ্নের উত্তর লিখতে হবে, প্রতিটি প্রশ্নের মান 3। টিকা লেখো ভীমবেটকা, এটা ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। 4-এর 2 দাগের প্রশ্ন, হোমো স্যাপিয়েন্স বা বুদ্ধিমান মানুষের বৈশিষ্ট্যগুলি লেখো। এটা 3 মার্কের রয়েছে, এটা 2 মার্কেরও আসতে পারে। তারপরে 4-এর 3 দাগের প্রশ্ন, টিকা লেখো মহেঞ্জোদাড়ো, এটাও গুরুত্বপূর্ণ প্রশ্ন। 4-এর 4 দাগের প্রশ্ন, হরপ্পার ধর্ম সম্পর্কে আলোচনা করো। এবারে আসছি বড় প্রশ্নে, বিস্তারিত আলোচনা করতে হবে এখানে। 5 নম্বরের প্রশ্ন, 5-এর 1 দাগের প্রশ্ন, আদি মানুষ জোট বেঁধেছিল কেন? জোট বাঁধার ফলে তাদের কি কি সুবিধা হয়েছিল? ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। 5-এর 2 দাগের প্রশ্ন, পুরনো পাথরের যুগে আদি মানুষের জীবনযাত্রা কেমন ছিল? এটা ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটা একটু ঘুরিয়েও আসতে পারে যে আদি মানুষের জীবনযাত্রা কেমন ছিল, দুটোর উত্তর প্রায় একই হবে। তারপর 5-এর 3 দাগের প্রশ্ন, হরপ্পার নগর পরিকল্পনা সম্পর্কে আলোচনা করো, এটাও ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন, পরীক্ষা আসতে পারে। তারপর 5-এর 4 দাগের প্রশ্ন, হরপ্পা সভ্যতার ধ্বংসের কারণগুলো লেখো। এখান থেকে মোট 4টে প্রশ্ন রয়েছে, বড় প্রশ্নের মধ্যে দুটো লিখতে হবে।
এই 4 দাগের আর 5 দাগের প্রশ্নের উত্তরগুলো তোমরা ডেসক্রিপশনে পেয়ে যাবে, আশা করি ওখান থেকে দেখে নেবে। আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও এবং একই ক্লাসের বন্ধুদের সাথে ভিডিওটাকে শেয়ার করতে ভুলো না। ভালো থেকো, সুস্থ থেকো সকলে, আর অবশ্যই RS Bengali ক্লাসরুমের সাথে থেকো। সবশেষে একটাই রিকোয়েস্ট, এখনও পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল বাটনে ক্লিক করে দিও নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে।